আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমাদেরকে মাছে ভাতে বাঙালি বলা হয়, বাঙালি জাতিকে। আমরা বাঁশ দিয়ে কিভাবে মাছ শিকার করতে হয় এই ভিডিওটি আপনার সামনে আমি উপস্থাপন করতেছি। এখানে আমাদের বাঁশ দিয়ে ফাঁস ফাঁস করে ঠুসি বানানো হয়েছে এবং সেখান থেকে মাছ শিকার করা হচ্ছে। দেখা যাক কয়টি মাছ পাওয়া যায়। যদি এরকম আপনাদের এলাকায় কোনো স্রোতের জায়গা থাকে, অবশ্যই বাঁশ দিয়ে এভাবে মাছ শিকার করলে মাছ পাবেন। এই দেখেন এখানে একটা মাছ, মাছটা ধারেন ছাড়েন, দেখেন কত বড় একটা মাছ, মাশাআল্লাহ খুব সুন্দর মাছ পড়ে এখানে। আমরা দেখবো আরও কয়েকটা। তবু এগুলো তো খুব কষ্টও আছে, অনেক খুব কষ্ট করতে হয়, পরিশ্রম ছাড়া কোনো জিনিস হয় না। এই মাছ মারার ফাঁদটি বানাতে প্রয়োজন হয়েছে বাঁশ। এই বাঁশগুলো, বাঁশের আগাগুলো কেটে নিয়ে ফাঁস ফাঁস করে সেটি বান দিতে হয় উপর দিয়ে এবং গোজের আকারে দিয়ে সেটি বিষ কাঁঠাল বলা হয় আমাদের এখানে। এই বিষ কাঁঠাল দিয়ে সেটি বেড়া দেওয়া হয় এবং নিচে ওটা ফুটো করে সেখানে মাছ দিয়ে দেওয়া হয়। তা আজকে একটু আকাশ ওয়েদার ভালো না, হয়তো বৃষ্টি হলেও থেকে থেকে বৃষ্টি, যার কারণে মাছ পড়েনি আর কি। পুঁটি তো সেন্দুর আছে দেখি।
হ্যাঁ, পানি লক্ষণ খারাপ,
পানি হবে না। পুঁটি মাছগুলোর চেহারা দেখেন খুব সুন্দর।
সব মাছই কই মাগুর বড়াই চিংড়ি সব মাছই পড়ায়।
আর একটাও নেই। অবশ্যই আপনাদেরকে সবাইকে ধন্যবাদ। যদি এভাবে মাছ মারেন অনেক মাছ পাবেন। এটি মাছ মারার খুব জাদুকরী কৌশল।